সো হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো প্রতিদিন কয়টা ভিডিও আপলোড করা উচিত আমাদের চ্যানেলে, বা কয়টা ভিডিও আপলোড করলে আমাদের চ্যানেলটা র‍্যাংক করে? তো এটা নিয়ে আমাকে একটা অডিয়েন্স আমাকে প্রশ্ন করেছে যে প্রতিদিন কয়টা ভিডিও আপলোড করা উচিত আর কয়টা ভিডিও আপলোড করলে আমাদের চ্যানেলটা র‍্যাংক করবে। তো প্রথমে তোমাদের জানাই যে প্রতিদিন কয়টা করে ভিডিও আপলোড করা উচিত। তো আজকে একটা চমৎকার বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব এবং কিছু ইম্পর্টেন্ট আলোচনা তোমাদের সাথে করব, বিশেষ করে যারা বিগিনার রয়েছে, যারা জানো না হ্যাঁ কটা ভিডিও আপলোড করা উচিত প্রত্যেক দিন। দেখো, এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে তোমাদের ওপর, তোমাদের কতটা ক্যাপাসিটি রয়েছে, বুঝতে পেরেছো? এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে তোমাদের ওপর আর তোমরা কোন ক্যাটাগরি নিয়ে তোমাদের চ্যানেলে ভিডিও আপলোড করো, এটার ওপর কিন্তু ডিপেন্ড করছে। 2025 সালে এসে তুমি যদি একজন সফল ইউটিউবার হতে চাও তাহলে রেগুলারিটি মেনটেন করে কিন্তু ভিডিও আপলোড করতেই হবে, বুঝতে পেরেছো? রেগুলারিটি মেনটেন করে ভিডিও কিন্তু আপলোড করতেই হবে। তুমি যদি ঠিক করো যে আমি প্রত্যেক দিন একটা করে ভিডিও আপলোড করব, তাহলে প্রত্যেক দিন একটা করেই কিন্তু ভিডিও তোমাদের চ্যানেলে আপলোড করতেই হবে। তুমি যদি মনস্থির করো যে আমি একদিন পর পর একটা করে ভিডিও আপলোড করব, তাহলে একদিন পর পরই কিন্তু একটা করে ভিডিও আপলোড করতেই হবে। তুমি যদি মনস্থির করো যে আমি সপ্তাহে একটা করে ভিডিও আপলোড করব, তাহলে সপ্তাহে একটা করেই ভিডিও তোমাদেরকে আপলোড করতে হবে সঠিক সময়ে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে তোমাদের ওপর, তোমাদের কতটা ক্যাপাসিটি রয়েছে তার উপর, বুঝতে পেরেছো? অনেকে কি করে যে প্রত্যেকদিন ভিডিও আপলোড করতে যেয়ে তাদের ভিডিওর যে কোয়ালিটি সেটাকে নষ্ট করে দেয়, বুঝতে পেরেছো? সেজন্য তাদের ভিডিওতে ভিউজ আসে না, বুঝতে পেরেছো? প্রত্যেকদিন ভিডিও আপলোড করা তো অনেক ভালো কথা যদি করতে পারো, তার সাথে ভিডিওর কোয়ালিটিকে কিন্তু ঠিকঠাক করতে হবে। অনেক ইউটিউবার বলে প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে, তো তোমরা বিগিনার, তোমরা কিছু জানো না, তোমরা তাদের কথা শুনে প্রত্যেক দিন ভিডিও তোমরা আপলোড করতে যাও, তোমরা কিন্তু পারছো না করতে, তা সত্ত্বেও তোমরা জোর করে প্রত্যেক দিন ভিডিও তোমরা আপলোড করতে যাচ্ছ, দিয়ে তোমাদের ভিডিওর যে কোয়ালিটি সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। ওই জন্য তোমাদের ভিডিওতে তোমরা ভিউজ নিয়ে আসতে পারছো না, ভিউজ যদি না আসে সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কোনোটাই আসবে না, বুঝতে পেরেছো? তোমরা যদি চাও যে প্রত্যেকদিন একটা করে ভিডিও আপলোড করতে পারবো, সঠিক সময়ে সঠিকভাবে ভিডিওটাকে আপলোড করতে পারবো, কোয়ালিটি মেনটেন করে, তাহলে তো অতি উত্তম ব্যাপার, এর থেকে ভালো কিছু হতে পারে না প্রত্যেকদিন ভিডিও আপলোড করাতে। তুমি যদি চাও সপ্তাহে একটা করে ভিডিও আপলোড করবো এবং ভিডিওর কোয়ালিটি যেন একদম তাগড়া হয়, 100-এ 100% বেস্ট কোয়ালিটিফুল ভিডিও হয়, তাহলে নো প্রবলেম, সপ্তাহে একটা করে ভিডিও তোমরা আপলোড করতে পারো, বুঝতে পেরেছো? আর এটা নির্ভর করছে ক্যাটাগরির উপর। যেমন আমি ইউটিউব টিপস নিয়ে ভিডিও করি, ঠিক আছে, বাইরে যাই হয়ে যাক না কেন আমি কিন্তু একটা করে ভিডিও ইজিলি বাড়িতে বসে আপলোড করতেই পারি, বুঝতে পেরেছো?
কিন্তু যারা মানে বাইরে ঘুরে ঘুরে ভিডিও করে, ব্লগিং ভিডিও বা কমেডি ভিডিও, তাদের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকদিন ভিডিও আপলোড করা সম্ভব নয়, মোটেই সম্ভব নয়। কারণ একটা ব্লগিং ভিডিও করতে টাইম লাগে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া আসা, তার একটা খরচ রয়েছে, একটা সময় রয়েছে। যারা কমেডি ভিডিও আপলোড করে তাদের একটা হ্যাঁ নাটকের কমেডির যে ফানির যে সমস্ত স্ক্রিপ্টগুলো হয় সেগুলো লেখা, হ্যাঁ বিভিন্ন ক্যারেক্টারকে, এও অনেক ব্যাপার রয়েছে, অনেক সময় সাপেক্ষ, তারা কিন্তু পারবে না প্রত্যেক দিন একটা করে ভিডিও আপলোড করতে। তাদের ক্ষেত্রে সপ্তাহে একটা করে ভিডিওটাই বেস্ট হবে, বুঝতে পেরেছো? তোমরা প্রত্যেক দিন পারলে প্রত্যেক দিনই দেবে, বুঝতে পেরেছো? যে আমি বারণ করছি বলে তোমরা দেবে না, তোমাদের ক্যাপাসিটি কতটা, তোমরা যদি প্রত্যেকদিন ভিডিও আপলোড করতে পারো করবে, যদি সপ্তাহে একটা করো সেটাই করবে, কোয়ালিটি মেনটেন করবে, ভিডিওর কোয়ালিটি যেন কোনো রকম খামতি না পড়ে। এবার তোমাদের বলি কয়টা ভিডিও আপলোড করলে তোমাদের চ্যানেলটা র‍্যাংক করবে। দেখো, তোমরা যদি ইউটিউবে সার্চ অপশানে গিয়ে সার্চ করো যে প্রত্যেকদিন এই কয়টা ভিডিও আপলোড করার পর আমাদের চ্যানেলটা র‍্যাংক করবে, এই বিষয়ে কিন্তু কোনো ভিডিও তোমরা পাবে না ইউটিউবে। কারণ কোনো ইউটিউবার বলতে পারবে না যে কটা ভিডিও আপলোড করলে পার্টিকুলার তোমার চ্যানেলটা র‍্যাংক করবে, বা ইউটিউব নিজেও কিন্তু বলে দেয়নি যে তোমার চ্যানেলে এতগুলি ভিডিও আপলোড করলে তোমার চ্যানেলটা র‍্যাংক করবে, বুঝতে পেরেছো? এটা বলা কিন্তু সম্ভব নয়। কারোর ক্ষেত্রে দেখা যায় একটা ভিডিও আপলোড করে তাদের চ্যানেলটা র‍্যাংক করে গেছে, কারোর ক্ষেত্রে দেখা যায় হাজারটা ভিডিও আপলোড করার পরও তাদের চ্যানেলটা কিন্তু র‍্যাংক করেনি, বুঝতে পেরেছো? কেউ আবার মানে 2 মাসের মধ্যে চ্যানেলটাকে মনিটাইজ করিয়ে ফেলেছে, কেউ আবার 2 বছরও তাদের চ্যানেলটাকে মনিটাইজ করাতে পারেনি। এই যে মনিটাইজের যে ক্রাইটেরিয়া, 1000টা সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000টা সাবস্ক্রাইবার আর লাস্ট 90 দিনে 10 মিলিয়ন শর্ট ভিউজ, এই যে ক্রাইটেরিয়াটা এটা যে ইউটিউব দিয়েছে, ইউটিউব কিন্তু ভালোভাবেই জানে যে সফল ইউটিউবার আর কি বা যে হ্যাঁ ইউটিউবে কিছু করার সক্ষম রয়েছে বা যার মধ্যে এনার্জি রয়েছে, বুঝতে পেরেছো, বা সঠিক যে ইউটিউবার, তার পক্ষে কিন্তু এক বছরে এইটাকে পূরণ করা কিন্তু খুব একটা মানে টাফ জিনিস নয়। আর যারা ইউটিউবে আড্ডা মারতে এসছে, উল্টোপাল্টা কন্টেন্ট যারা আপলোড করবে, তাদের ক্ষেত্রে এটা খুবই টাফ জিনিস। তারা কখনোই কিন্তু এই মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া এটা কমপ্লিট করতে পারবে না, বুঝতে পেরেছো? ইউটিউব জানে যারা যারা সঠিকভাবে কাজ করবে রেগুলারিটি মেনটেন করে, তাদের ক্ষেত্রে 1000টা সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম কিংবা 10 মিলিয়ন শর্ট ভিউজ এই ক্রাইটেরিয়া কোনো ব্যাপারই নয়। যেমন আমি এক বছরের মধ্যেই কিন্তু চ্যানেলটাকে মনিটাইজ করিয়ে ফেলেছি, গুগল অ্যাডসেন্স লেটার সেটাও পেয়ে গেছি, ফার্স্ট পেমেন্ট হয়তো পুজোর মধ্যেই পেয়ে যাবো, তোমরা সেটা দেখতে পাবে, বুঝতে পেরেছো? তোমাদের উপর ডিপেন্ড করছে, তোমরা যদি ভালোভাবে কাজ করতে পারো সঠিক নিয়মে, অবশ্যই কিন্তু তোমাদের চ্যানেলটা গ্রো করাতে পারবে, বুঝতে পেরেছো? কটা ভিডিও আপলোড করবো এইভাবে কিন্তু হয় না, বুঝতে পেরেছো? যে 50টা ভিডিও আপলোড করার পর তোমার চ্যানেলটা র‍্যাংক করবে, বা 100টা ভিডিও আপলোড করার পর তোমার চ্যানেলটা র‍্যাংক করবে, এইরকম কিন্তু নয়। অনেকে আবার কি করে, প্রত্যেক দিন তোমার দিনে 50টা 60টা করে ভিডিও আপলোড করে দেয়, বুঝতে পেরেছো? হ্যাঁ, এইরকম নয়, তোমরা কটা করে ভিডিও আপলোড করতে পারবে তোমাদের উপর ডিপেন্ড করছে। প্রত্যেক দিন করতে পারলে ভালো কথা, সপ্তাহে একটা করে ভিডিও আপলোড আপলোড করলে সেটাও ভালো কথা, কিন্তু ভিডিওর কোয়ালিটি যেন কোনো রকম খামতি না পড়ে যায়। বুঝতে পেরেছো নিশ্চয়ই, বোঝা গেল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা বিগ লাইক করবে, কারণ লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর অনেক অডিয়েন্স আছো যারা ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না, আর মনে হিংসা নিয়ে কখনো ইউটিউবার হওয়া যায় না, বুঝতে পেরেছো? যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। আমি কিন্তু ডেলি ভিডিও তোমাদের জন্য আপলোড করার চেষ্টা করছি, ভালো ভালো কোয়ালিটিফুল ভিডিও। তো চলো দেখা হচ্ছে কালকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।